আসসালামু আলাইকুম। দুদিন ধরে একটা নিউজ শুনতেছি আর জাস্ট মনে মনে হাসতেছিলাম আর কি। তো ভাবছিলাম না যে আসলে কথা বলবো, তারপরে একটু বলি। সেটা হচ্ছে যে ইউনূস সরকার পালাই গেছে, তারপর হচ্ছে ওই দুজনকে গ্রেফতার করছে। তো যখন নিউজগুলো শুনছিলাম তখনই বুঝছি যে এগুলো তো গুজব। আসলে আসলে যারা মানে মোটামুটি শিক্ষিত, মানে সরি, মানে আমি নিজেকে দিয়ে কিছু বোঝাচ্ছি না, আমাদের মধ্যবিত্ত লেভেল বা নিম্ন মধ্যবিত্ত লেভেলের আমরা যে শ্রেণীটা শিক্ষিত, আমরাই তো মেজরিটি পোর্শন বাংলাদেশের একটা বিরাট অংশ কিন্তু। এবং আমরা মানে এই সোসাইটিটা যখন মানে রাস্তায় নেমে আসছে তখনই কিন্তু এই পাঁচই আগস্ট প্লাস আপনার এই সোসাইটিটার উপরে সোসাইটিটা, ঠিক আছে। তো হাসিনা ফিরে আসবে, আসা তো দরকার, তাই না? তো আমরাও তো চাইতেছি যে উনি ফিরে আসুক। তো ওনার ফিরে আসার জন্য তো আমরাও ওয়েট করতেছি। তো এইভাবে কেন? তো একটা জিনিস বোঝা উচিত আসলে মানুষের, আমি জানি না, আমি অনেকদিন থেকে কথাটা বলে আসতেছি যে আপনার যারা আওয়ামী লীগ করেন মানে তারা ক্ষমা চান, সত্যি কথা যেটা দেখবেন সাধারণ মানে আপনি আপনার গ্রামে যারা আছে তাদের কাছে গিয়ে আপনারা বলেন যে না আসলে আমরা ভুল করছিলাম, যে এরকম মুরব্বীদের কাছে গিয়ে মাপ চান, ক্ষমা চান যাদের কাছে যে অন্যায়গুলো করছেন, দেখবেন যে সাধারণ মানুষ আপনাদের মেনে নেবে। তো দেখেন আপনারা কিন্তু আমাদের সমাজের একটা অংশ, হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের ফেলে দিতে পারবো না। কিন্তু দেখেন আমরা যাদেরকে হারাইছি তাদেরকে আমরা ফিরে পাবো না। তো তারপরে বলতেছি যে সমাজে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই জন্য বলতেছি, এখনও আছেন যারা মানে আওয়ামী লীগ প্রেমী। আমি জানি না যে একটা দলের জন্য মানে কেন আপনার কি পাচ্ছেন কিছু, মানে এভাবেই বলি যে চাঁদাবাজি করে কিছু টাকা পয়সা এই সেই টেন্ডারবাজি হাবিজাবি এগুলো করে, এগুলো তো আপনারা সৎভাবেও কামাইতে পারেন। সামনে যদি কোনো সৎ কোনো সরকার আসে আপনারা তো এগুলো সৎভাবেও কামাইতে পারেন। তো ভাই আমি আগে অনেক কথা বলছি আপনাদেরকে, ভালোভাবে বলছি, সুন্দর করে বলছি, প্লাস আপনার একটু রেগেও বলছি। দেখেন আপনারা মাপ চান, আপনাদেরকে আমার ধারণা যে সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ তো মাফ করতে জানে, বাংলাদেশের মানুষ মাফ করে দিবে আপনাদেরকে, ঠিক আছে? তো এই গুজবগুলোতে কান দিয়েন না। দেখেন ঠিকই কিন্তু দুজন নেতা নেতা গ্রেফতার হয়েছে, ঠিক আছে, সম্ভবত এটা নোয়াখালীতে, হ্যাঁ নোয়াখালীতেই। তো মানে দলকে ভালোবাসে বা ইয়ে করে, কিন্তু আসলে হচ্ছে কি জানেন যে আমাদের ওই যে মানে একটা কথা হচ্ছে যে নিজেকে যদি ভিতর থেকে যদি ডেভেলপ না করতে পারেন মানে সব কিছুতেই, তাহলে এটা আপনার কোনো কিছুতেই কাজে লাগবে না। এটা যদি আপনি ডেভেলপটা যদি নেগেটিভ ওয়েতে করেন, আপনার নেগেটিভলি যাবে, আপনার লাইফে পুরো লাইফে এটা মানে একটা ইম্প্যাক্ট ফেলবে। আর পজিটিভলি আপনি সেটা পজিটিভলি আপনার লাইফে একটা ইম্প্যাক্ট ফেলবে। সো আমার কথা হচ্ছে যারা বুঝেন, মানে আপনাদের সন্তানরা তো এখন বুঝছে, আমি অ্যাটলিস্ট এটা বলবো যে সবার মানে যারা আওয়ামী লীগ করে তাদের সন্তান যারা বলবো যে খারাপ আওয়ামী লীগ করেন, তাদের ঘরের নিশ্চয়ই সবাই খারাপ সন্তান না।
আপনাদের সন্তানদের সাথে আপনারা আলোচনা করেন, আপনারা ডিসকাস করেন, মানে আপনারা বুঝতেছেন যে আমরা কোথায় দাঁড়ায় আছি, মানে আমরা খুবই ভয়ানক জায়গায় দাঁড়ায় আছি, ঠিক আছে? তো এখান থেকে আমাদের নিজেদেরকেই বেরোতে হবে। এই যে দেখেন গুজব ছড়াচ্ছেন, হ্যাঁ, গুজব ছড়ায় কী লাভ হইতেছে, কোনো লাভ আছে? তো আলটিমেটলি আমি দুই দিন আগেই তো জানছি, শুনছি, মানে এটা নিয়ে কি বলবো আসলে, গুজব নিয়ে তো নিউজ করার কোনো ইচ্ছা থাকে না। তো মানুষের দেখলাম যে অনেক কৌতূহল ছিল এটা নিয়ে, এবং আমি আরও অনেক আগেই শুনছি এবং আমি আরও অনেক আগেই বলছি আপনাদেরকে, মানে অনেক মানে আমার আরেকটা ভিডিওতে বলছি যে ইউনূস সরকার চলে যাবে, এরকম হবে, সব মানে উপদেষ্টারা পদত্যাগ করতেছে এই ধরনের। তো এই ব্যাপারগুলো ঘটবে, সামনে আরও অনেক কিছু হবে। কিন্তু আমি বলবো কি যে যারা আওয়ামী লীগ করেন, মানে ভাই বোনদের বলবো যে প্লিজ আপনারা মানে আপনাদের এলাকা ভিত্তিক আপনারা এই জিনিসগুলোকে নিজেরা শুধরাই নেন, প্লাস আপনারা ভালোভাবে লাইফে সমাজে বসবাস করেন, আমরা এটা চাই, ঠিক আছে? শুধু শুধু একটা মহিলার জন্য লাইফটাকে, জীবনটাকে শেষ করে দিয়েন না। আপনাদের মতো আমরাও মানে কি বলবো যে মিথ্যা ইতিহাস জানছি, ওইগুলো নিয়ে আমরাও মনে করেন যে এরকম ফিলিংস একসময় ছিল, কিন্তু এখন নাই। সত্যি কথা যেটা ভাই, বিশ্বাস করেন, মানে দুনিয়াতে আসছেন বাঁচবেন কয়দিন, চলে যেতে হবে সবাইকেই। তো সবাই ভালোভাবে সুন্দর করে বাঁচেন, কেন এরকম মানে একটা ইয়ার মধ্যে সব কিছু রাখিয়ে দিচ্ছেন সবাই। তো ঠিক আছে, আমি এটাই বলবো যে সবাই গুজবে কান দেন না, গুজব মানে এগুলো মানে ছড়াবে, আরও আসবে সামনে। সো এগুলো আমরা এখন বুঝি। তো এগুলো যারা করতেছেন তারা আসলে আলটিমেটলি আমি বলবো যে তারা হচ্ছেন বোকা। এবং আমি অনেক আগেই বলছি, যারা এখনও আওয়ামী লীগকে ভালোবাসেন বা আওয়ামী লীগ নিয়ে অনেক কিছু বলেন, তারা বোকা স্বর্গে বাস করতেছেন। কিংবা আওয়ামী লীগ আসবে সামনে, আওয়ামী লীগ আসলে আপনারা আগের মতো করে সব কিছু করবেন, আগের মতো করে আবার বসবেন, খাবেন দাবেন, মানে এগুলো কোনো দিন আর হবে না দেশে, ঠিক আছে? অ্যাটলিস্ট এটুকু সেন্স আপনারা যদি না বুঝেন, আপনাদের ছেলেমেয়েরা যদি থাকে একটু বয়স, তাহলে বুঝেন ওদের কাছ থেকে, ঠিক আছে? ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।